যদি অজান্তে কোনো গুনাহ হয়ে যায়, এক সপ্তাহের ভিতরে কোনো যদি গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা সেই গুনাহগুলি মাফ করে দেয়। শুধু গুনাহ মাফ করে শেষ না, তার নামটা আল্লাহ তাআলা জান্নাতের ঠিকানায় লিখে নেয়। জান্নাতে যাইতে চায় সবাই, জোর সবাই জান্নাতে যাইতে চায়, কিন্তু জান্নাতের কামাই এই দুনিয়ার ভিতরে করতে মোটো চাই না। দুনিয়ার মানুষ দুনিয়ার ব্যবসাটা ভালো বুঝে, দুনিয়ার লাভবানটা ভালো বুঝে, কিন্তু আখিরাতের লাভবানটা মানুষ বুঝে না। দুনিয়ার ভিতরে কয় ধরনের পাগল আছে? এক ধরনের পাগল তারা দুনিয়ার পাগল, আর এক ধরনের পাগল তারা কেমন পাগল? অর্ধেক পাগল, দুনিয়ারও পাগল আবার আল্লাহরও পাগল। আর একদল মানুষ আছে তারা কোনো কিছুর পাগল নয়, শুধু একজনের পাগল, তেনার নাম কি? একজন একটা মেসেজ দিয়ে বললেন, কয়েকশো লোক বা হাজার লোক একটি ট্রলারে করে একটি ঘুরতে গেল। ঘুরতে যাওয়ার পর তাকে সবাইকে বললেন, তোমাদেরকে এতটুকু সময় দেওয়া হলো, এই সময়ের ভিতরে কেনাকাটা জরুরত যা আছে সারিয়া আবার এই টাইম মতন আবার এই স্টিমারে ট্রলারে তোমরা চলে আসবে, এই টাইম মতন সারা হবে। ওই যে বলছে তাদের ভিতরে তিন শ্রেণীর লোক থাকে, এক শ্রেণীর লোক তারা যে বলছে আমির সাহেব, আমির সাহেব যে বলছেন তোমাদেরকে এই অল্প সময় টাইম দেওয়া হলো, এই টাইমের ভিতরে তোমরা কেনাকাটা করে বেচা কিনা করে জরুরত ছেড়ে আবার চলে আসবা। আমির সাহেবের এই কথা অনুযায়ী একদল লোক, একদল মানুষ স্টিমারে যারা গেছে, ট্রলারে যারা গেছে, তারা টাইম মতন আবার ওই আমির সাহেবের কথা মতন চলে আসছে। আর একদল লোক আছে অল্প সময়ের ভিতরে কিছু সময় লস হইছে, দেখবেন যারা টাইম মতন আসছে, টাইম মতন আসার কারণে তারা সুন্দরভাবে সিট বিছানা কিন্তু গুছায় নিতে পারে, ঠিক না বেঠিক? আবার যারা দেখবেন একটু পরে আসে তারা কিন্তু সিট পায় না, বিছানা পায় না, কষ্ট করে হলো দাঁড়ায় যায়, বসে যায়। ওর ভিতরে আর এক দল আছে তারা ঘোরাফেরার ভিতরে লিপ্ত হয়ে যায়।
তারা যে এই যে ঘুরতে দিছে, অল্প সময়ের ভিতরে ঘোরাফেরা করতে করতে যে আনন্দ তারা তাদের দিলের ভিতরে ঢুকে গেল। ওই ট্রলার আর স্টিমারের সময় যে ছাড়ার সময় কখন যে চলে গেল তাদের ভিতরে আর সেই সময়টাও মনের ভিতরে অনুভব হয় নাই। তারা ঘুরতেই আছে, ঘুরতেই আছে, ঘুরতেই আছে। তারা যদি টাইম ওভার করে বা সকালে ছাড়ার কথা, তারা যদি বিকেল আসে, কিন্তু সেই স্টিমার আর ট্রলার পাবে না, পাবে না। যারা প্রথম আসছে তারা ভালোভাবে ভালো সিট নিয়ে, ভালো কিছু নিয়ে সামনে আগাইতেছে। আবার যারা একটু পর আসছে, ভালো শুইতেও পারে নাই, সিটও পায় নাই, কষ্ট করে হলো গেছে। আর যাদের এই টাইমের ভিতরে, যাদের এই সময়ের ভিতরে কোনো গুরুত্ব নাই, তারা ওই স্থান পর্যন্ত যাইতে পারে নাই। তারা তো এই দুনিয়ার আরাম আয়েশের ভিতরে ঘুরতেছে। আমার আল্লাহ তাআলা তোমাকে আর আমাকে এমন একটা সময় নির্ধারণ করে দিছেন। আল্লাহ বলেন, বান্দা, তোমাকে আমি দুনিয়ার ভিতরে ছেড়ে দিলাম, তোমাকে আমি সময় দিয়ে দিছি, তোমার জীবনের ভিতরে, তোমার দুনিয়ার ভিতরে এতটুকু সময়, এত অল্প টাইমের সময় আমি তোমাকে দিলাম। এই সময়ের ভিতরে আমি আল্লাহকে খুশি করাইয়া জান্নাত কামাই করিয়া তারপরে তুমি অন্ধকার কবরে আসিও। যারা এই সময়টুর মূল্য বুঝতে পারছে, যারা এই সময়টুর মূল্য বুঝতে পারছে, আল্লাহ যা বলছেন তাই মানতেছে, তারা দেখবেন দৈনিক 5 ওয়াক্ত নামাজ ঠিক মতন পড়ে, ঠিক না ঠিক? আর যারা দেখবেন সময়ের কিছু মূল্য বুঝে, আবার সময়ের কিছু মূল্য বুঝে না, তারা দেখবেন কিছু নামাজ পড়ে আবার বাদ দেয়, আবার কিছু পড়ে আবার বাদ দেয়। আবার একদল মানুষ দেখবেন তাদের কোনো মূল্য নাই, সময়ের মূল্য নাই, তারা এই দুনিয়ার আরাম পাইয়া দুনিয়ার মায়ার ভিতরে ঢুকিয়া আমার আল্লাহর মায়ার কথা ভুলিয়া গেছে। জান্নাতে যে কত মায়া, জান্নাতের ভিতরে যে কত খাউন, কত যে সুন্দর সুন্দর ভাবে বান্দার জন্য খানা তৈরি করে রাখছেন, সব কিছু ভুলিয়া এই দুনিয়ার আরামের ভিতরে লেগে গেছে, ঠিক না বেঠিক?
এ দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা মুমিনের জন্য, প্রত্যেকটা মুসলমানের জন্য জান্নাত বানায় রাখছেন, জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। এই মুমিন বান্দারা জান্নাতুল ফেরদাউস কামাই করার জন্য আল্লাহ তাআলা এই দুনিয়ার ভিতরে পাঠাইছেন। আপনি একা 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 পালন করবেন তা নয়, নবী রাসূলগণ পাঠাইছেন, ওলামায়ে কেরাম পাঠাইছেন। আমাদের যে রহমাতুল লিল আলামিন, আল্লাহ যে শেষ নবী, দু জাহানের বাদশা, আখিরি জমানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে যে প্রয়াণ করছেন, শুধু কি একা একা প্রয়াণ করছেন? না না না, আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে সময় ভাগ সময় করে আল্লাহ তাআলা এমন একটা কিতাব, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, কিতাব কিতাব আল কোরআন, এই আল কোরআন নিয়ে আসছেন মুমিন মুসলমানদের মধ্য থেকে মুসলমানদের মধ্যে পাঠাই দিয়েছেন, ছড়াই দিয়েছেন। এই মুমিন বান্দারা মুসলমানরা কোরআন অনুযায়ী চলবেন। কোরআন অনুযায়ী চললে কি হয়? কোরআন অনুযায়ী চললে সে জান্নাত পায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নবীকে কত সুন্দর করে বানাইছেন। আমার নবীর ভিতরে আল্লাহ তাআলা কত যে রহমত রাখছেন। এই রজব মাস গেল, শাবান মাসের আগে রজব মাস, আল্লাহর নবী আল্লাহর সাথে কথা বলিয়া এই উম্মতি মুহাম্মাদের জন্য হাদিয়া নিয়ে আসছেন। 50 ওয়াক্ত হাদিয়া নিয়ে আসছেন। আল্লাহ তাআলার দ্বারে কথা বলার পর যখন ফিরে আসছেন, আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মাদের জন্য 50 ওয়াক্ত কি দিছেন? নামাজ দিছেন, 50 ওয়াক্ত নামাজ। আল্লাহর নবী যখন আসমানে আসলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহর নবী, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ষষ্ঠ আসমানে ছিলেন। প্রথম আসমানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় আসমানে ইয়াহইয়া আর ঈসা। এভাবে করে প্রতিটা আসমানে আসমানে এক একজন আল্লাহ তাআলার নবীগণ রেখে দিয়েছেন। সেই নবীরা নবীকে মেরাজে নেওয়ার সময় প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত বারবার সালাম দিয়ে নিতেছেন। সুবহানাল্লাহ।
নবী যখন আসলেন 50 ওয়াক্ত নামাজ নিয়া, মুসা বললেন, হে আল্লাহর নবী, এই উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়বে না। বনি ইসরাঈলের ইতে আমি দেখছি তারা আল্লাহর হুকুম ঠিক মতন মানে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, নবীকে বললেন, ও আল্লাহর নবী, আপনি যান আবার কমায় আনেন। কমাইতে কমাইতে বান্দাদের জন্য, শেষ নবীর উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ কমায় আসছেন। মুসা আবার বললেন, আরো কমায় আনেন। নবী বললেন, না না, আর আমি যাইতে পারবো না, আর আমি কমাইতে পারবো না। আল্লাহ তাআলা ওই আরশ থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে জানায় দেয় যে আমি এই উম্মতেরদেরকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, এই 50 ওয়াক্তের নামাজের সব এক ওয়াক্ত কাটা হবে না। যেই বান্দা বান্দি 5 ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে উম্মতি মুহাম্মাদিরকে জানায়া দেয়, 5 ওয়াক্ত নামাজ পড়ার কারণে তাদের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লেখা হয়। নিয়ত করছে মনে হয় বাসায় যে কইবে সুবহানাল্লাহ, এই নিয়ত করছেন নি সবাই? জোরে কন না সুবহানাল্লাহ। এই 5 ওয়াক্ত নামাজ কে পড়তে বলছেন? জোরে কোন। আল্লাহ তাআলা পড়তে বলছেন 5 ওয়াক্ত নামাজ। দুনিয়ার মানুষ এলাকার ভিতরে যদি কোনো মানুষ মারা যায়, সেই জানাজায় অংশগ্রহণের জন্য পাগল হয়ে যায়। জানাজা নামাজ হলো ফরজে কেফায়া, মহল্লার ভিতরে বা গ্রামের ভিতরে বাড়ির ভিতরে একজনে আদায় করলে হয়ে যায়। আমার আল্লাহ তাআলা বলেন, আমি যে 5 ওয়াক্ত নামাজ দিয়েছি, বাড়ির ভিতরে বা ঘরের ভিতরে একজনে পড়লে হবে না, যাদের উপর আমি আল্লাহ নামাজ ফরজ করে দিয়েছি তাদের সকলেরই 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। তুমি যদি 5 ওয়াক্ত নামাজ না পড়ো তাহলে তোমার জাহান্নাম ছাড়া আর উপায় নাই। কোন মুমিন বান্দা বান্দি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাহার আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব দিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি তোমাদেরকে দুনিয়ার ভিতরে একটা নাম্বার দিয়ে দিছি, নাম্বার, এই নাম্বারটা দিলের ভিতরে গাঁথিয়া নাও। এই নাম্বারটা কেমন নাম্বার? 24434 নাম্বার, 24434 নাম্বার। এই 24434 কেমন আবার এটা নাম্বার? এটা তো মোবাইলের নাম্বার না, এটা টেলিফোনের নাম্বার নয়, এটা বাহিরের কোনো নাম্বার নয়, এটা একমাত্র কোথার নাম্বার? অন্তর আর আল্লাহর সাথে মোলাকাতের নাম্বার। কেমন 2 2 হলো ফজরের 2 রাকাত ফরজ নামাজ। এই 2 রাকাত ফরজ নামাজ হাদিসের ভিতরে বলেন, কোন বান্দা বান্দি যদি ফজরের নামাজ জামাতে বা ফজরের নামাজ পড়ে, সারা দিনের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম। সুবহানাল্লাহ কইবেন না? জোরে কইেন, একটু ভালো লাগবে। 2442 হলো ফজরের 2 রাকাত নামাজ, 2 রাকাত ফরজ নামাজ। 44 জোহরের 4 রাকাত ফরজ নামাজ, আসরের 4 রাকাত ফরজ নামাজ। দুনিয়ার ভিতরে এমন মুসলমান আছে ফরজ নামাজ কয় রাকাত এটাও জানে না, ঠিক না বেঠিক? এমন দুনিয়ার ভিতরে মুসলমান আছে, মানুষ আছে, সূর্য উদয় হয় কোথা থেকে এটাও জানে না, ওইটাই দেখেছেন মাথার ধারে সূর্য। জোহর আর আসরের 4 রাকাত 4 রাকাত করে ফরজ নামাজ, 3 মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ, 4 এশারের 4 রাকাত ফরজ নামাজ। 24434 এই নাম্বারটা যে দিলের ভিতরে কাটতে পারবে, আদায় করতে পারবে, সে সরাসরি আল্লাহর সাথে কথা বলে। এ বান্দা, তুমি যখন রুকুতে যাও, রুকুতে যাইয়া তো বলো সুবহান রাব্বিয়াল আযীম। যখন সিজদায় যাও বলো তো সুবহান রাব্বিয়াল আলা। যখন ওঠো আর বসো বলো আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকিয়া ডাকিয়া বলে, হে ফেরেশতাদের দল, তোমরা তাকায় দেখো, আমার বান্দারা আমাকে খুশি করার জন্য, আমার বান্দারা জান্নাত কামাইয়ের জন্য দৈনিক 5 বার আমি আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেয়, সিজদা দিয়েও শেষ করে না, রুকুতে যায় বলে সুবহান রাব্বিয়াল আযীম, সিজদায় যায় বলে সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহ নাকি বড় পবিত্র, আমার মতন পবিত্র আর কেউ নাই, আর কেউ নাই। আবার বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আল্লাহ নাকি বড়, আমি আল্লাহ নাকি বড়। হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই গুনাহগার বান্দারা, এই গুনাহগার আমার নবীর উম্মতেরা নামাজের ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া যখন আমি আল্লাহর পবিত্রতার গুণগান গাই, যখন আমি আল্লাহ বরত্বের গুণগান গাই, তোমরা সাক্ষী থাকো, তাদের গুনাহগুলো আমি কাটিয়া তাদের নামটা আমি আল্লাহর আরশে লিখিয়া নিলাম। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর তাকওয়া, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত কামাইয়ের জন্য দুনিয়াতে যতদিন থাকবো নবীকে ভালোবাসবো, আল্লাহর গুণগান গাইবো, নবীকে ভালোবাসবো। কেমন নবীকে ভালোবাসবো? মা আমিনা নবী যখন দুনিয়ার ভিতরে কাঁদতেছেন, মা আমিনা কান্না করে নবী যখন দুনিয়ার ভিতরে আগমন করছেন, মা আমিনা কান্না করার পর আল্লাহ তাআলা বলেন, আমিনা কান্দিও না, কান্দিও না, একটু ধৈর্য ধরো, নবীকে একটু বড় হতে দাও। যখন বড় হবে আমি আল্লাহ জমিন থেকে আরশ পর্যন্ত ঘুরিয়া নিয়া আবার জমিনের ভিতরে পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ। এই মায়ার নবী কেমন নবী ছিলেন? এই আল্লাহর নবী উম্মতের জন্য সব সময় পাগল ছিলেন, উম্মতের জন্য এখনো কান্দেন, উম্মতের জন্য জান্নাতের ঠিকানা কিভাবে উম্মতেরা জান্নাতে যাবে, কিভাবে সাহাবীরা উম্মতেরা তাবিঈনরা উলামায়ে কেরামরা জান্নাতে যাবে, সেই পথগুলো আমাদেরকে দেখায় দিছেন। নবীর সুন্নাত মানো, নবীর কথা মানো। এ দুনিয়ার মানুষ কয়দিন আর বাঁচবো? এই দুনিয়াটা তো অল্প কয়েকদিনের জায়গা। আল্লাহ তাআলা তো এই বান্দাদের জন্য জান্নাত বানায় রাখছেন, জান্নাতুল ফেরদাউস। সর্বশেষ যে জান্নাতে যাবে এই 10 দুনিয়ার সমান সে জান্নাত পাবে। হাদিসের ভিতরে বলা হয় যে সর্বশেষ যে জান্নাতে যাবে সে নবীকে যখন ওই জান্নাতে যাওয়ার সময় সে যখন ওই জাহান্নামের ভিতরে থাকবে, নবীকে বলবেন আল্লাহর নবী, আল্লাহকে বলবেন আল্লাহ গো, সামনে আমার এই জাহান্নাম থেকে উঠে একটু জান্নাতের কিনারে নাও। যখন জান্নাতের কিনারে নেওয়া হবে, জান্নাতের কিনারে যখন নেওয়া হবে, তখন তো জাহান্নামের আর আযাব থাকবে না। সামনে দেখবে একটা কেমন জানি ছায়া, সুন্দর মতন ছায়া, ফুলের বাগানের মতন ছায়া। এই যে সর্বশেষ জান্নাতি ব্যক্তি বলবেন, আল্লাহ ওই ছায়ার ভিতরে আমাকে একটু যাওয়ার যাইতে দেন। আল্লাহ তখন বলবেন, এই বান্দা, তোমাকে আমি ওখানে যাইতে দিতে পারি, আর কিছু আমার কাছে চাইবা না। ওই বান্দা বললেন, আল্লাহ আর কিছু চাইব না। আল্লাহ তাআলা যাওয়ার জন্য অনুমতি দিলেন। সেখানেও গেলেন। যাওয়ার পরে দেখে আবার সামনে কত সুন্দর, এর থেকে সুন্দর জিনিস দেখা যায়। আবার বললেন, আল্লাহ সেখানে যাওয়ার আমার একটু সুযোগ করে দেন। আল্লাহ বলেন, বান্দা তুই তো বলছো আর যাবি না, না। এখন আবার চাও কেন? বান্দা বলে, আল্লাহ, আমি আর কিছুই চাবো না, ওখানে যাইতে দেন। আল্লাহ তাআলা আবারও যাইতে দিলেন। আবার যখন বললেন, আল্লাহ, তোমার জান্নাতের ভিতরে দেখা যায় তুমি যে কত আরামের জিনিস রাখছো, তুমি কত নাজ নিয়ামত রাখছো, আল্লাহ ওখানে আমাকে একবার যাইতে দাও, একবার যাইতে দাও, ঢুকি আবার বাহিরে চলে আসবো। তখন আল্লাহ বলবেন, যা, তুই ঢুকিয়ে যা। তখন ওই বান্দা যখন ঢুকবে, ঢুকার পর আল্লাহ বলবেন, কেন তুই বাইরেও না, তুই তো বললি ঢুকিয়ে আবার বের হয়ে যাবি। তখন ওই বান্দা বলেন, আল্লাহ, আপনি তো কোরআনের ভিতরে বলছেন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, এই জান্নাতের ভিতরে একবার যে ঢুকে সে আর দ্বিতীয়বার জান্নাত থেকে বের হয় না।